তোমাদের জন্য দারুণ সুখবর, রেলওয়ে কোচ ফ্যাক্টরিতে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলেই তোমরা আবেদন করতে পারবে। কোনো রকম আইটিআই যোগ্যতার প্রয়োজন নেই, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, প্রত্যেক ছেলে মেয়েরা আবেদন করতে পারো। All India freshers candidate can apply. আবেদনের শেষ তারিখ হচ্ছে এগারোই আগস্ট দু হাজার পঁচিশ। এখানে কোনো রকম তোমাদের রিটিন এক্সাম হচ্ছে না, কোনো রকম তোমাদের ইন্টারভিউ হবে না। রিটিন এক্সাম এবং ইন্টারভিউ ছাড়াই তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। কিভাবে নিয়োগ করা হবে? শুধুমাত্র তোমাদের মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্কসের ভিত্তিতেই এই সিলেকশনটা করা হচ্ছে। তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকে আবেদন করতে পারো। এখানে তোমাদের প্রত্যেকের জন্য একটি দারুণ সুখবর, যেহেতু তোমাদের রেলওয়ে কোচ ফ্যাক্টরির তরফ থেকে অনেক মাস পরে এই বিজ্ঞপ্তি তোমাদের জারি হলো, তোমরা প্রত্যেকে আবেদন করতে পারো। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি, কিন্তু তার আগে যেহেতু একটা জিকে প্রোগ্রাম শুরু করেছি, প্রত্যেক ভিডিওতে একটি করে জিকে প্রশ্ন তোমাদের জন্য থাকবো। তো আজকের জিকে প্রশ্ন সেটা হলো গ্লুকোজের রাসায়নিক ফর্মুলা কি? গ্লুকোজের রাসায়নিক ফর্মুলা কি? Option A C six H eleven O nine, option B C five H twelve O six, option C C six H twelve O five, option D C six H twelve O six. সঠিক উত্তর অবশ্যই তোমরা প্রত্যেকে কমেন্টে এখনই জানিয়ে দেবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ যে আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে দেখো তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগছে। Processing fee payment instruction for candidate other than S C, S T, P W B D এবং ওমেন ক্যান্ডিডেট। অর্থাৎ এখানে যারা যারা তোমরা এসসি, এসটি, পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে এবং তোমাদের যারা ফিমেল ক্যান্ডিডেট আছো, তোমাদের কোনো আবেদন মূল্য দিতে লাগছে না। তাহলে আবেদন মূল্য কারা দেবে? আবেদন মূল্য যারা জেনারেল প্রার্থী তাদেরকে দিতে হবে, যারা ইডাব্লিউএস প্রার্থী তাদেরকে দিতে হবে, যারা ওবিসি প্রার্থী, অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তাদেরকেই এই আবেদন মূল্য দিতে হবে এবং একশো টাকা আবেদন মূল্য তোমাদের দিতে হবে। আবেদন মূল্য তোমাদের এখানে অনলাইনেই তোমাদের পে করতে হবে। এবং তোমাদের এখানে বলে রাখি, যেহেতু তোমাদের কোনো রিটিন এক্সাম থাকছে না, কোনো রকম তোমাদের ইন্টারভিউ হবে না, যেহেতু তোমাদের মাধ্যমিকের পার্সেন্টেজ অফ মার্কসের ভিত্তিতে সিলেকশনটা করা হচ্ছে, তো সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিকের যাবতীয় certificate, marksheet, admit card সব কিছু তোমাদের প্রয়োজন আছে। এগুলো তোমাদের যখন ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই সময় তোমাদের এগুলোকে সাবমিট করতে হবে। ক্লিয়ার? আচ্ছা, আমরা এবার পরপর স্টেপ বাই স্টেপ দেখে নেবো কি কি করতে হবে। দেখো এখানে তোমাদের প্রথমে একটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করে তোমাদের আবেদন করতে হবে, যেখানে তোমার একটি মেল আইডি এবং পাসওয়ার্ড তোমাদের প্রয়োজন আছে এবং পাসওয়ার্ডটা তোমাদের অবশ্যই নোট ডাউন করে রাখবে, যেটা তোমাদের ডেট অফ বার্থ দিয়েই তোমাদের পাসওয়ার্ডটা একটা ক্রিয়েট করবে। এবং তোমাদের এখানে আবেদন মূল্যের ব্যাপারটা তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিলাম। এখানে বলছে নো রিকোয়েস্ট অফ রিফান্ড, অর্থাৎ কোনো রকম ভাবে তুমি যদি ভুল ভ্রান্তি করে যদি আবেদন করো তাহলে সেই আবেদন মূল্য কিন্তু তোমাদের একবার যদি তুমি আবেদন মূল্য জমা দাও তাহলে সেটা কিন্তু কোনো রকমভাবেই রিফান্ড হবে না। ওকে, এবং দেখো তোমাদের আবেদন বারোই জুলাই থেকে আবেদন শুরু হয়েছে এবং এগারোই আগস্ট হচ্ছে আবেদনের শেষ তারিখ। প্রত্যেকে আবেদন করতে পারো, সম্পূর্ণ অনলাইন মোডে এই আবেদন তোমাদের নেওয়া হচ্ছে। অফিসিয়াল সাইট তোমাদের যে আবেদন করার যে লিঙ্ক সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং দেখো তোমাদের আবেদন করার সময় তোমাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট সার্টিফিকেট সেটাও তোমাদের প্রয়োজন আছে, যেটা তোমাদের জেপিজি জেপিইজি ফরম্যাটে কিন্তু তোমাদের আপলোড করতে হবে। এখানে দেখো তোমাদের এই যে নিয়োগটি, এটা হলো একটা অ্যাপ্রেন্টিসশিপে নিয়োগ করা হচ্ছে, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা এক্স আইটিআই ক্যান্ডিডেটদের জন্য যেমন শূন্যপদ আছে, যারা নন আইটিআই ক্যান্ডিডেট আছো, যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তাদের জন্যও শূন্যপদ আছে। ফ্রেশার্স ক্যান্ডিডেট কোন কোন দেখো ট্রেডগুলোতে, ফিটার, ইলেকট্রিশিয়ান, মেশিনিস্ট এই সব পোস্টগুলোতে যেমন হচ্ছে তোমাদের মাধ্যমিক যোগ্যতা প্রয়োজন এবং ফিফটি পার্সেন্ট তোমার মাধ্যমিকের নম্বর থাকতে হবে with science and maths under ten plus two সিস্টেমে, ঠিক আছে। দু বছর তোমাদের ট্রেনিং পিরিয়ড থাকবে, আর যারা আইটিআই পাশ করা যারা ক্যান্ডিডেট তাদের এক বছর ট্রেনিং পিরিয়ড থাকবে, ঠিক আছে। অর্থাৎ বুঝতে পারছো যারা নন আইটিআই তারাও আবেদন করতে পারছে। কার্পেন্টার, পেন্টার, এখানেও তোমাদের মাধ্যমিক পাস যোগ্যতা ফিফটি পার্সেন্ট নাম্বার, ওয়েল্ডার, তারপরে হচ্ছে এমএলটি, এইসব বিভিন্ন তোমাদের এমএলটির জন্য উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, ঠিক আছে। এমএলটির জন্য উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা প্রয়োজন, সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি অন্যতম সাবজেক্ট হিসাবে থাকতে হবে। এক বছর তিন মাস তোমাদের ট্রেনিং দেওয়া হবে। এবার দেখো অ্যাপ্রেন্টিসশিপে এবারে একটা ভালো সুযোগ, যারা আইটিআই ক্যান্ডিডেট তারাও যেমন আবেদন করতে পারছে, যারা নন আইটিআই ক্যান্ডিডেট তারাও এই সুযোগটা পাচ্ছে। এবার তারা যদি রেলওয়ে তে যদি এই ট্রেনিংটা যদি রেলওয়ের তরফ থেকে যদি দেওয়া হয়, তার মানে তুমি বুঝতে পারছো যে এর সুযোগটা অনেক বেশি তোমার বেড়ে যাবে, ঠিক আছে। এবং তোমরা বলবে যে স্যার কি কি কাজে লাগে অ্যাপ্রেন্টিসশিপ করে, তো অনেকেই ঘরে বসে আছে। দেখো প্রথম কথা, অ্যাপ্রেন্টিসশিপ করে তোমাদের যেটা লাভ সেটা হলো সিসিএএ ক্যাটাগরির মধ্যে তুমি নথিভুক্ত হয়ে যাবে, যেখানে তুমি যখন গ্রুপ ডির ক্ষেত্রে দেখবে, গ্রুপ ডির কাট অফ মার্কস দেখবে, সেখানে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ এই নাম্বারে কিন্তু সিলেকশন হয়ে যায়, তারও কমে সিলেকশন হয়ে যায় হয়ে যায়। কতজন ক্যান্ডিডেট আছে যারা অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে? খুব কম, খুব কম ক্যান্ডিডেট আছে যারা অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে। আর একবার যদি তুমি অ্যাপ্রেন্টিসশিপ করা থাকে তাহলে তোমাদের গ্রুপ ডির জন্য যে পিইটি আছে না, সেই পিইটিতে তোমাকে দিতে হবে না, শুধু তুমি রিটিন এক্সাম দেবে, ব্যাস তোমার হয়ে যাবে। তারপরে তুমি মেডিকেলে চলে যাবে, তোমাদের কোনো পিইটি দিতে হবে না। তাহলে এর সুযোগ কিন্তু আছে। ওকে, এবার দেখো এর পরবর্তী হচ্ছে যারা আইটিআই যারা পাশের ক্যান্ডিডেট তোদের তাদের হচ্ছে তোমাদের মাধ্যমিকের যে নাম্বার তাদের সেটা দেখা হবে এবং তোমাদের আইটিআই এর নাম্বারটা দুটোকে কম্বাইন করে দেখা হবে এবং তাদের এক বছর সময়সীমা থাকবে, মানে ট্রেনিং এর যে পিরিয়ডটা এক বছর থাকবে।
এজ লিমিটের ক্ষেত্রে বলে রাখি, এগারো আট দু হাজার পঁচিশ হিসাবে তোমাদের এজ ক্যালকুলেট করতে হবে। যারা আইটিআই পাস ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে পনেরো থেকে চব্বিশ বছর পর্যন্ত এজ লিমিট থাকবে, আর যারা নন আইটিআই পাস ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে পনেরো থেকে বাইশ বছর হচ্ছে এজ লিমিট থাকবে। অর্থাৎ যারা টেন্থ পাসের ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে পনেরো থেকে বাইশ বছর, আর যারা টেন্থ প্লাস আইটিআই করেছো তাদের পনেরো থেকে চব্বিশ বছর। এসসি এসটি যদি হয়ে থাকো পাঁচ বছর রিল্যাক্সেশন পাবে, ওবিসি যদি হয়ে থাকো তিন বছর রিল্যাক্সেশন পাবে, এবং যারা পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট তারাও আবেদন করতে পারে, তারা দশ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। ওকে, এবার হচ্ছে এখানে আর কি কি বলা হচ্ছে দেখো, এখানে তোমাদের এখানে দেখো যে পিডাব্লিউবিডি ক্যাটাগরির মধ্যে বিভিন্ন যেসব তোমাদের ক্যাটাগরি আছে সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। এবং এখানে আর একটা ব্যাপার কিন্তু ইম্পর্টেন্ট বলে দিয়েছে যে candidate higher qualification than tenth, যদি তোমাদের দেখো degree, diploma, engineering degree, course completed act apprentice not eligible to apply for act apprenticeship. দেখো তোমাদের যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে, মানে হচ্ছে তোমার ধরো ডিগ্রি করা থাকলো, ডিপ্লোমা করা থাকলো, মানে পলিটেকনিক ডিপ্লোমা বা বিটেক করা থাকলো, তাহলে তুমি কিন্তু এখানে এলিজিবল নয়। বোঝা গেল? তুমি এখানে তাহলে এলিজিবল নয়। তুমি কোন পোস্টটার জন্য এলিজিবল? শুধুমাত্র এমএলটি পোস্টের জন্য এলিজিবল। কারণ এমএলটি পোস্টের জন্য যারা এইচএসসি করেছো, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে পড়েছো, তারা এমএলটি পোস্টের জন্য আবেদন করতে পারো। ওকে, এবার এখানে হচ্ছে ভ্যাকেন্সি টেবিলে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে ভ্যাকেন্সি ফ্রেশার্সদের জন্য আলাদাভাবে দেয়া আছে এবং যারা আইটিআই ক্যান্ডিডেট তাদের জন্য আলাদাভাবে দেয়া আছে। ভ্যাকেন্সি টেবিলটা একবার দেখে নিও ভালো করে। দেখো কোনো আইটিআই প্রতিষ্ঠান থেকে আইটিআই করার থেকে যদি রেলওয়ের মতো জায়গায় যদি হাতে কলমে যদি শিখতে পারো সেটা কিন্তু অনেক দাম বেশি, ঠিক আছে। তো এবার তোমাদের এখানে আর একটা ব্যাপার তোমাদের বলে রাখি, এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা ICF এর তরফ থেকে, অর্থাৎ ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, সেটা হচ্ছে কোথায়? চেন্নাইতে, ঠিক আছে। চেন্নাইতে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে এই নিয়োগটি করা হচ্ছে। এবার এখানে দেখো পরবর্তী একটা লাইনে বলা হয়েছে যে duly given preference to candidate from Tamil Nadu, অর্থাৎ যারা তামিলনাড়ু থেকে বিলং করছো তাদের ক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হবে, মানে অগ্রাধিকার দেওয়া হবে। এরকম কোনো ব্যাপার নেই যে অন্য রাজ্য থেকে যারা আবেদন করবে, যেমন হচ্ছে ওয়েস্ট বেঙ্গল বলো, আসাম বলো, ত্রিপুরা বলো, এই রাজ্য থেকে যদি আবেদন করে তাদের আবেদনকে রিজেক্ট করে দেওয়া হবে বা তাদের কোনো রকম ট্রেনিং এর সুযোগ দেওয়া হবে না, তা নয়। কিন্তু তাদের কেউ দেওয়া হবে সুযোগ, কিন্তু তামিলনাড়ু স্টেট থেকে যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে। বোঝা গেল? এই হচ্ছে তোমাদের মেন ব্যাপার। যদি তোমরা আবেদন করতে চাও, যদি এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংটা যদি নিতে চাও, তাহলে অবশ্যই কিন্তু নিতে পারো। এটা কিন্তু অনেকের জন্য একটা বড় সুযোগ, কারণ প্রথম কথা এখন আইটিআই ক্যান্ডিডেটদের সাথে সাথে যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, যাদের আইটিআই করা নেই, যাদের মাধ্যমিক শুধুমাত্র যোগ্যতা, তাদেরকেও সুযোগ দেওয়া হচ্ছে। এবার যদি তুমি এখানে স্টাইপেন্ডের ব্যাপারটা যদি দেখো, তোমাদের যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট, যারা মাধ্যমিক যোগ্যতার ট্রেডে অ্যাপ্লাই করবে, তারা ছ হাজার টাকা প্রতি মাসে স্টাইপেন্ড পাবে। যারা উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মানে এমএলটি, এমএলটি ট্রেডের জন্য যারা আবেদন করবে সেখানে তোমরা সাত হাজার টাকা করে প্রতি মাসে স্টাইপেন্ড পাবে। আর যারা আইটিআই ক্যান্ডিডেট তারা সাত হাজার টাকা করে প্রতি মাসে স্টাইপেন্ড পাবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের মেন ব্যাপার। এবং পরবর্তী দেখো তোমাদের সেকেন্ড ইয়ারে, মানে ফার্স্ট ইয়ারে তোমাদের এইটা থাকবে এবং সেকেন্ড ইয়ারে increase ten percent, ten percent করে সেকেন্ড ইয়ারে তোমাদের ইনক্রিজ হয়ে যাবে। অর্থাৎ তোমাদের যেটা ছ হাজার আছে সেটা ছ হাজার ছশো টাকা হয়ে যাবে, যেটা সাত হাজার আছে সেটা সাত হাজার সাতশো টাকা হয়ে যাবে। ওকে, ক্লিয়ার? তো আশা করছি বুঝতে পেরেছো। এর অফিসিয়াল লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট ভিজিট করে আবেদন করতে পারো। যেহেতু একটা ট্রেনিং, অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, এই সুযোগটাকে তোমরা যদি চাও প্রত্যেকে কাজে লাগাতে পারো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর এরকমই যদি বিভিন্ন আপডেট যদি পেতে চাও অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।